তিন দিনের ইউএস সফরে গিয়ে বিজেপি এবং তাদের ধাত্রী সংগঠন আরএসএসকে একহাত নিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। টেক্সাস বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া এবং ডালাসের ভারতীয় ডায়াসপোরার সামনে বক্তব্য রাখতে গিয়ে প্রশ্ন তুললেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর মতাদর্শ নিয়ে। উল্টো দিকে বিজেপির তোপ, বিদেশে গিয়ে ভারতের নিন্দা করাই রাহুলের স্বভাব। ডালাসে ইন্ডিয়ান ডায়াসপোরার সামনে রাহুল বলেন, আরএসএস মনে করে ভারত শুধুমাত্র একটা ধারণা, কিন্তু কংগ্রেস মনে করে দেশটা বিভিন্ন ধারণার সমাহার। এই মতাদর্শ নিয়েই লড়াই। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। সেই প্রসঙ্গ তুলে রাহুলের খোঁচা, ভোটের রেজাল্ট বেরোনোর কয়েক মিনিটের মধ্যেই লোকের বিজেপি ভীতি মুছে গিয়েছে। কেউ আর বিজেপি বা ভারতের প্রধানমন্ত্রীকে ভয় পাচ্ছেন না। এটাই বড় সাফল্য। রাহুল গান্ধী বা কংগ্রেসের নয়, এই সাফল্য ভারতের সাধারণ মানুষের, যারা বুঝেছেন সংবিধানের উপর আঘাত মেনে নেওয়া যাবে না। তিনি এও বলেন, দেশের রাজনীতি থেকে সৌজন্য, হৃদ্যতা সব বিদায় নিয়েছে। তার জন্য দায়ী বিজেপি। আমি ভারত জোড়ো যাত্রা করেছিলাম পারস্পরিক সৌজন্য, ভদ্রতা, সম্মান ফিরিয়ে আনার জন্যই। তাতে বিপুল সাড়া পেয়েছি। পড়ুয়াদের সঙ্গে আলাপচারিতায় ভারতে মহিলাদের কাজে কম যোগদানের হার নিয়ে প্রশ্নের মুখে পড়েন রাহুল। কংগ্রেস নেতার জবাব, ভারতীয় পুরুষদের অধিকাংশই মহিলাদের ক্ষমতাকে খাটো করে দেখে। এই মানসিকতায় বদল আনা প্রয়োজন। তবে বিজেপি আরএসএসও বিশ্বাস করে মহিলাদের ভূমিকা বাড়িতেই সীমাবদ্ধ থাকা উচিত। মেয়েরা বাড়িতে থাকবেন, রান্না করবেন, বেশি কথা বলবেন না। কিন্তু কংগ্রেস বিশ্বাস করে মহিলারা যা করতে চান তাদের সেই সুযোগ দেওয়া উচিত। বেকারত্বের প্রশ্নে চীনের সঙ্গে ভারতের তুলনা করেও বিতর্কে জড়িয়েছেন রাহুল। সনিয়াপুত্রের যুক্তি, ভারতের মতো বেকারত্বের সমস্যা পশ্চিমী দেশেও রয়েছে, কিন্তু চীন, ভিয়েতনামের মতো দেশে কর্মসংস্থান নিয়ে সমস্যা নেই। এর পিছনে একটা কারণ রয়েছে। চল্লিশ, পঞ্চাশ এবং ষাটের দশকেও বিশ্বজোড়া উৎপাদনের কেন্দ্রবিন্দু ছিল আমেরিকা। পরে ইউএস থেকে প্রোডাকশন কোরিয়া, জাপান, চীনে স্থানান্তরিত হয়ে গেল। এখন দেখবেন চীনই গ্লোবাল প্রোডাকশনের সর্বেসর্বা। আমেরিকা, ইউরোপ, ভারত উৎপাদন ছেড়ে এখন উপভোক্তা হয়ে উঠেছে। উৎপাদনই কর্মসংস্থান তৈরি করে, সেটা আর হচ্ছে না। রাহুলের এই চীন প্রশস্তিতে বেজায় চটেছে বিজেপি। গেরুয়া শিবিরের মুখপাত্র প্রদীপ ভান্ডারীর কটাক্ষ, চীনের কমিউনিস্ট পার্টির সঙ্গে কি রাহুলের মুখ স্বাক্ষর হয়েছে? সেই কারণেই উনি চীনের হয়ে ব্যাটিং করছেন, ভারতের হয়ে নয়। স্যাম পিত্রোদা দাবি করেছেন রাহুল এখন আর পাপ্পু নন। আসলে এখন তো উনি ভারতের বিরুদ্ধে মিথ্যে ছড়িয়ে বেড়াচ্ছেন। ক্ষতিকারক ব্যক্তি। রাহুলের মন্তব্য ভারত বিরোধী, নারীবিদ্বেষী, চীন সর্বস্ব বলেই দুই হাজার চৌদ্দ, দুই হাজার উনিশ এবং দুই হাজার চব্বিশ সালে ভারতবাসী রাহুল এবং তার দল কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছে। দুই হাজার উনত্রিশ এও করবে। সরব কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংও। তার দাবি, রাহুল বিদেশে যান শুধুমাত্র ভারতের নিন্দা করতে। ইন্দিরা গান্ধীর প্রসঙ্গ তুলে গিরিরাজের খোঁচা, যদি কোনো প্রযুক্তিতে উনি নিজের ঠাকুমার কাছে পৌঁছতে পারেন, তাহলে তাকে জিজ্ঞেস করুন আরএসএসের ভূমিকা কী ছিল।
আরএসএসের ইতিহাস বুঝতে রাহুল গান্ধীকে অনেকবার জন্ম নিতে হবে। একজন বিশ্বাসঘাতক আরএসএসের গুরুত্ব বুঝবেন না, বিজেপি মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা বলেন, যার দল এবং পরিবার জরুরি অবস্থা ঘোষণা করেছে, তার ভারত সম্পর্কে কথা না বলাই ভালো। বিজেপির এই সম্মিলিত আক্রমণের মুখে রাহুলের পাশে দাঁড়িয়েছে কংগ্রেস। দলীয় নেতা পবন খেরার বক্তব্য, বুদ্ধিমান কেউ আরএসএসের গুরুত্ব বুঝে সময় নষ্ট করবেন কেন? ওদের একশো বছরের ইতিহাস বলছে দেশের জন্য কিচ্ছু করেনি, বরং ব্রিটিশদের মদত দিয়েছে। দেশের স্বঘোষিত এই ঠিকাদারদের ব্যাপারে কেন লোকে আগ্রহী হবে?